বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম Tayeb Cosmetics থেকে আবার লাইভে আমি রিয়াদ। সো আপনারা যে যেখানে আছেন একটু দ্রুত আমাদের লাইভে জয়েন হয়ে যান। যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, নেটে লাইভে সাউন্ডে দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু আমাকে কমেন্টস করে জানাবেন। দেন হচ্ছে গিয়ে আপনাদেরকে প্রোডাক্ট দেখানো স্টার্ট করব। ভয়েস দিচ্ছি। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ডিসকাউন্টে। আর যে আপনারা লাইভে জয়েন হবেন এন্ড হচ্ছে লাইভটাকে শেয়ার করবেন তাদের জন্য থাকবে স্পেশাল ধামাকা অফার। একটা সিকা লই, ওটা একটা সিকা, একটা সিকা সুদিন দিলেন। আচ্ছা, প্রত্যেকটার প্রাইস থাকবে ইনশাল্লাহ খুবই রিজনেবল। আর যে আপুরা অনলাইনে আছেন একটু দ্রুত দ্রুত আমাদের লাইভে জয়েন হয়ে যান, যেন লাইভটা স্টার্ট করে দেন হচ্ছে কি আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে হচ্ছে লাইভটাকে শেষ করব ইনশাল্লাহ। অবশ্যই শেয়ার করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। যে বেশি শেয়ার করবে তাদের জন্য থাকবে বিশাল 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 ডিসকাউন্ট। প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একদমই পানির দামে। আমাদের সবচেয়ে মোস্ট ডিমান্ডিং অ্যান্ড হচ্ছে সবচেয়ে পপুলার যে বডি ক্রিমটা আছে এটা হচ্ছে আপনার টোয়েন্টি এক্স বডি ক্রিম, যেটা আপনাকে বডিটাকে বিশ গুণ পর্যন্ত ফর্সা করতে পারে। কারণ কোনো বডি ক্রিমই এর থেকে ভালো রেজাল্ট আপনি পাবেন না, কারণ এই বডি ক্রিমটাতে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট ভালো পাবেন, গ্যারান্টি সহকারে আপনি পাচ্ছেন। আর ক্যাপশনটা অবশ্যই সবাই পড়বেন, পরে দেন হচ্ছে কি আপনার লাইভটা দেখা স্টার্ট করবেন ইনশাল্লাহ। সো এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই লাইভটাকে আজকে সবাই মিলে সবাই মিলে উড়া দুরা করে শেয়ার করে দিবেন, সবাই মিলে শেয়ার করবেন লাইভটাকে, সবাই মিলে শেয়ার করবেন। তো প্রত্যেকটা প্রোডাক্টই দেখাবো ইনশাল্লাহ নতুন, প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে চমক, প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে মাথা নষ্ট করা জিনিস, ঠিক আছে? তো এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের সবচেয়ে পপুলার এবং হচ্ছে সবচেয়ে ভাইরাল সুদিং জেল, যেটা হচ্ছে সিকা সুদিং জেল, যেটা আপনার স্কিনটাকে অনেক বেশি ফর্সা করতে পারে এবং আপনার স্কিনটাকে ফর্সা করার পাশাপাশি আপনার স্কিনে যদি কোনো দাগ স্পট থাকে সেটাকে গায়েব করে ফেলবে। এটার বিশেষত্ব গুণ হচ্ছে কি আপনার স্কিনটাকে একদমই টোটালি ক্রিস্টাল ক্লিয়ার করে ফেলবে। আপনার স্কিনে যদি পোর্সের কোনো সমস্যা থাকে, যে ভাই আমার স্কিনে গর্ত গর্ত ছিদ্র ছিদ্র আছে, আমার স্কিনটা হচ্ছে ড্যামেজ হয়ে যাচ্ছে, আমার স্কিনটা প্রচন্ড লেভেলের ব্রণ আছে, ব্রণ চলে যাবে, ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, আপনার স্কিনটাকে চকচকে গ্লাসি করবে, আপনার স্কিনটা একদমই থার্ড লেয়ার থেকে আপনার স্কিনটাকে রিপেয়ার করবে এবং আপনার স্কিনের চামড়াটাকে মোটা করবে। অনেক অনেক সুদিং জেল আছে, দেখা গেছে আপনার চামড়াটা হচ্ছে গিয়ে আপনার পাতলা হয়ে যায় বা হচ্ছে স্কিনটা জ্বালাপোড়া করে, বাট এটাতে কিন্তু সেটা হবে না, এটাতে কিন্তু সেটা হবে না। তো যারা যারা লাইভে আছেন একটু লাভ রিয়েক্ট একটু বেশি বেশি করে দেন এবং হচ্ছে আপনার কমেন্ট গুলো একটু বেশি বেশি করেন।
এক সেকেন্ড দাঁড়া, ভাবি কি এটাই সেম লইছেন? তাহলে তিনটে তিনটে করে দুজনে লোন আপাতত মানি সেভ বা এটা বাদ দেন, এটা দেন মানে
আচ্ছা, এটা হয়।
সো যে যার যে প্রোডাক্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট রেখে ইনবক্স করে ফেলবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু আমাকে কমেন্টস করে জানাবেন, অবশ্যই কোথায় কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন। ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা পাবেন রিজনেবল প্রাইসে, আমি বারবার বলে দিচ্ছি। আর স্টুডেন্ট আপুদের জন্য হচ্ছে গিয়ে সবচেয়ে পাওয়ারফুল এবং হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির ক্রিম হচ্ছে এটা, যেটা মাত্র সাতশো আশি টাকা, যেটা মাত্র সাতশো আশি টাকা। আর এটার তো ডিসকাউন্ট প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটাতে ভিটামিন সি, গ্লুটাথিয়ন, তারপর হচ্ছে কি আপনার নিয়াসিনামাইড, হায়া, তারপর সবকিছু কিন্তু এটার মধ্যে অ্যাড আছে, ঠিক আছে। এটা সুদিং জেল হচ্ছে গিয়ে multi gel for face and body, এটা ময়শ্চারাইজিং, স্মুদিং এন্ড হচ্ছে হোয়াইটেনিং, ঠিক আছে। অনেক বেশি কাজ করে। কে কোথা থেকে দেখছেন একটু লাইভটাকে সবাই মিলে শেয়ার করে দিবেন। আর ঢাকার ভিতরে থাকলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু আমাদেরকে দেখতে পাবেন। আমাদের আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট, আপনি কি চান সবই কিন্তু পাবেন, ঠিক আছে। আচ্ছা, নিশি ইসলাম আপু লিখেছে হাই হ্যালো আপু কেমন আছেন? সানজিদা শিমু, হ্যাঁ ওই যে একশো তিরিশ করে আমি বিউটি ব্লেন্ডার একশো তিরিশ। সো আপুরা সবাই মিলে কিন্তু শেয়ার করে দিবেন, ঠিক আছে। আচ্ছা, এমডি জীবন লিখেছে আসসালামু আলাইকুম ভাই, ভালো ভালো সিরাম লাগবে। অবশ্যই অবশ্যই আপনাকে হচ্ছে গিয়ে হেয়ার প্রোডাক্ট দিব, ঠিক আছে। আপনি তো বলেছিলেন যে আপনার মাথায় চুল কম, ইনশাল্লাহ হেয়ার প্রোডাক্ট পাবেন, ঠিক আছে। চুল গজাবে, নতুন চুল গজাবে এবং হচ্ছে চুল পড়া বন্ধ করবে হান্ড্রেড পার্সেন্ট। জীবন ভাই, এমডি জীবন ভাই, বুঝতে পেরেছি আপনার সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আর প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আপনারা পাবেন আমাদের কাছে পাইকারি। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা অবশ্যই অবশ্যই সবাই একটু মেনশন করেন কত হলে সবচেয়ে ভালো হয়, ও সবাই মিলে একটু কমেন্ট করে জানান, ঠিক আছে। আপনাদের সুবিধার্থে আপনারা যেভাবে বলবেন ওভাবে দিব, ঠিক আছে। আহ শেখ তানিয়া তানিয়া আপু, সবাই হচ্ছে জয়েন আছে ইনশাল্লাহ। সবাই একটু বেশি বেশি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে, শেয়ার করে সবার কাছে পৌঁছে দেন, ঠিক আছে। প্রত্যেকটা প্রোডাক্ট ইনশাল্লাহ পাবেন আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস। সো এটার প্রাইসটা আপনারা সবাই কমেন্ট করতে থাকেন কত হলে ভালো হয়, অবশ্যই ওই প্রাইসে দিব। এটা সবচেয়ে পাওয়ারফুল এবং হচ্ছে সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা সুদিং জেল, সিকা সুদিং জেল। আর এটার ভিতরে মানে টেক্সচারটা আপনি দেখলে মানে ফিদা হয়ে যাবেন। আর এটা অবশ্যই ফ্রিজে রেখে ইউজ করতে হবে, ঠিক আছে। আর স্টুডেন্ট আপুদের জন্য হচ্ছে গিয়ে যে প্রোডাক্টটা হচ্ছে নিয়ে এসেছিলাম, যে ক্রিমটা, যেটার প্রাইস হচ্ছে সাতশো আশি টাকা, একদমই সবাই ইউজ করতে পারবে। এটা হচ্ছে কি আপনার স্কিন যদি কুচকুচে কালো হয়, যে ভাই আমার স্কিনটা একদম কুচকুচে কালো, কোনো কিছু ইউজ করতে পারি না, অনেক বেশি ফর্সা করতে চাচ্ছি, আট থেকে দশ সেট ফর্সা করতে চাচ্ছি কোনো সাইড এফেক্ট ছাড়াই, তারা একদম চোখ বন্ধ করে স্ক্রিনশট দিবেন পার্লি ক্রিমটার। পার্লি ক্রিমটার রিভিউ হাজার হাজার রিভিউ, এটা এটার অনেক ভালো রিভিউ। আপনারা হচ্ছে গিয়ে ফেসবুকে পার্লি ক্রিম লিখে সার্চ দিলেই হবে, চলে আসবে। আর সবাই মিলে একটু বেশি বেশি করে শেয়ার করতে থাকেন।
তারপর হচ্ছে উপটান, স্যাফরন উপটান। আপু অনেক আপুরা হচ্ছে স্যাফরন অনেক বেশি লাইক করেন, তাদের জন্য হচ্ছে স্যাফরন উপটানটা নিয়ে আসছি। স্যাফরন উপটানটার কাজ হচ্ছে কি আপনার স্কিনটাকে হচ্ছে কি হোয়াইটেনিং করা, আপনার স্কিনটাকে টান টান করা, আপনার স্কিনটা হচ্ছে গ্লেজি করা, আপনার স্কিনটা ফ্রেশ করা, ঠিক আছে? স্যাফরনের কাজ হচ্ছে এগুলো। সবাই মিলে একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। আর লামিয়া আপু, লামিয়া আপু ইতালি, আচ্ছা শেখ তানিয়া ইনশাল্লাহ ইতালি থাকেন আর যে দেশে থেকে থাকেন ইনশাল্লাহ সবাই মিলে শেয়ার করবেন, আর সবাই মিলে একটু কমেন্ট একটু বেশি বেশি করে করবেন। আমাদের কাছেই পাবেন আপনার ডিসকাউন্ট, ডিসকাউন্ট প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্ট। সো থানাকা, রয়্যাল থানাকা, যেটা আমাদের পেজের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট হচ্ছে কি আপনার রয়্যাল থানাকা। রয়্যাল থানাকাটা সাবানটা কই? ইজিপ্টিয়ান সাবানটা একটা খুলছিল যেন, এটা কই? আচ্ছা, সো আপুরা যারা যারা আমার লাইভ দেখবেন অবশ্যই লাইভে একটু কমেন্ট করবেন, একটু লাভ রিয়েক্ট একটু বেশি বেশি করে দিতে থাকেন, লাভ রিয়েক্ট একটু বেশি বেশি করে দিতে থাকেন, যাতে সবাই যাতে জয়েন করতে পারে, সবাই যাতে আমার লাইভে হচ্ছে আসে কমেন্ট করতে পারে। ইনশাল্লাহ ইতালি থেকে হচ্ছে প্রোডাক্ট দেখতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সমস্যা সারা বিশ্বে হচ্ছে প্রোডাক্ট দেবে। এক আপু ওদিনকে বলেছে যে ভাই ইন্ডিয়া পার্সেল দেওয়া যাবে কিনা, ইন্ডিয়াতে ইনশাল্লাহ ব্যবস্থা করবো, আপনারা হচ্ছে বেশি বেশি করে লাইভ শেয়ার করেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। এটার রেগুলার প্রাইস ছিল বারোশো টাকা। এটা একা ইউজ করলে আপনি মিনিমাম মিনিমাম চলে যাবে হচ্ছে ছয় মাস। আর এটার দ্বারা আপনার স্কিনে চোখের নিচে ডার্ক সার্কেল চলে যাবে। এটা দিলে হচ্ছে কি আপনার স্কিনটা অনেক বেশি ব্রাইট করবে। এটা দিলে যদি আপনার স্কিনে ফাঙ্গাল একনি বা রেশ থাকে বা হচ্ছে কি স্কিনে ছোপ ছোপ কালো দাগ মেস্তা থাকে, ওইটা ওইটাকে দূর করে ফেলবে। এটা একদম স্কিনটাকে টোটালি ফ্রেশ রাখবে। এটা ইউজ নিয়মটা হচ্ছে গিয়ে ভালো করে সাবান দিয়ে মুখটাকে ধুইবেন, ধোয়ার পরে হচ্ছে গিয়ে রুমে আসবেন, এটা পরিমাণ মতো লাগাবেন, দিয়ে তিরিশ পঁচিশ থেকে তিরিশ মিনিট রাখবেন। রাখার পর উঠানোর সময় হালকা পানি নিয়ে মাসাজ করবেন, মাসাজ করে ওয়াশ করে ফেলবেন। এটা সপ্তাহ তিন থেকে চার দিন ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই। যখন প্রবলেম সলভ হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে সপ্তাহে একদিন বা দুই দিন ইউজ করতে পারেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখিয়ে দিলাম। সো ইজিপ্টিয়ান সাবানটা, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে সিক্স হান্ড্রেড টাকা। এটা আমাদের সবচেয়ে ডিমান্ডেড অ্যান্ড হচ্ছে সবচেয়ে ভাইরাল এবং হচ্ছে সবচেয়ে কার্যকরী সাবান, যেটা দিলে আপনার ক্লিনজার লাগে না, যেটা দিলে আপনার ফেস ওয়াশ লাগে না, যেটা দিলে হচ্ছে গিয়ে আপনার মেকআপ ক্লিনজার দরকার হয় না, সেটাই হচ্ছে গিয়ে আপনার এই সাবান, যেটা আপনার স্কিনটাকে দশ শেড পর্যন্ত ফর্সা করতে পারে, যেটা যে সাবানের দ্বারা আপনার স্কিনটাকে ফর্সা করবে। আপনি চিন্তা করেন, এটা ন্যাচারালি ফর্সা করবে। আর এটার স্মেলটা এত সুন্দর, মানে কি বলবো, এটা গোল্ড দিয়ে তৈরি, তারপরে হচ্ছে ডিম দিয়ে তৈরি, তারপরে হচ্ছে কি আপনার গ্লুটাথিয়ন দিয়ে তৈরি, তারপরে হচ্ছে কি আপনার নিয়াসিনামাইড, গ্লুটাথিয়ন, অনেক কিছু ইনগ্রিডিয়েন্টস আছে এটার মধ্যে। একশো ষাট গ্রামের একটা সোপ, আপনি মাঝখান দিয়ে কেটেও যদি ইউজ করেন আপনি চলে যাবে হচ্ছে মিনিমাম হচ্ছে দুই মাস।
সো এটার প্রাইস কিন্তু আমার কাছে একদমই কম থাকবে, মাত্র সিক্স হান্ড্রেড টাকা। বিশাল বড় সাইজ। একটা ফেস ওয়াশ, সাধারণ একটা ফেস ওয়াশ কিনতে গেলে আপনার ছয়শো সাতশো টাকা লাগে, বাট এই সাবানটা যদি আপনার ফেস ওয়াশের কাজ করে স্কিন ভালো থাকে তাহলে ভালো না। লামিয়াপুর জন্য প্রোডাক্ট নিয়েছিলাম, আহ ভুলে গিয়েছেন, আরো একটা ক্রিম দেওয়ার কথা ছিল। ও আচ্ছা আচ্ছা, চিনতে পারছি চিনতে পারছি আপু, হ্যাঁ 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 চিনতে পারছি চিনতে পারছি আপু, সমস্যা নেই, ইনশাল্লাহ ইনশাল্লাহ বোন, আইসেন দোকানে আইসেন, ঠিক আছে। লামি আপু তো হচ্ছে গা ইটালি চলে গেছে নাকি? আচ্ছা, একটু সবাই মিলে একটু বেশি বেশি করে কমেন্ট করেন এন্ড হচ্ছে সবাই মিলে শেয়ার করতে হবে। আপনারা যদি শেয়ার করে যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিভাবে লাইভে আসবো বলেন? অবশ্যই সবাইকে জানাই দিতে হবে যে আমরাই দিচ্ছি মাত্র বাংলাদেশের মধ্যে একদম কম প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট গুলো, কম প্রাইসে অথেন্টিক প্রোডাক্ট গুলো। আপনি তো আপু দোকানে আসেনি, আপনি তো দেখেনি যে আসলে আমরা কি সেল করি। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ hundred percent pure, hundred percent ভালো। একটা প্রোডাক্টে মানে zero percent zero percent complain কেউ দিতে পারবে না, কারণ হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো সব বাহিরের। যদি কেউ কমপ্লেন দিতে পারেন আপনি সরাসরি দোকানে আসবেন, দোকানে আসবেন, দোকানে আসলে হচ্ছে গিয়ে আপনাকে অবশ্যই অবশ্যই হচ্ছে গিয়ে আপনার ওই কমপ্লেনের হচ্ছে গিয়ে মানে জবাব দিব, ঠিক আছে। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে সানব্লকটার প্রাইস, সানব্লক যারা একটু ভালো কোয়ালিটির সানব্লক নিতে চান থাকবে। সানব্লকটার প্রাইস আমি বলি আপনাকে, সানব্লকটা সানব্লকটার প্রাইস হচ্ছে আপনার ওয়ান থাউজেন্ড টাকা, ওয়ান থাউজেন্ড টাকা। যারা ভালো কোয়ালিটির সানব্লক চান, যে ভাই আমি একদম বেস্ট কোয়ালিটির একটা সানব্লক চাই, যেটা আমার স্কিনটাকে ভালো রাখবে, যেটা হচ্ছে কি আপনার সূর্যের আলো থেকে অনেক বেশি প্রোটেক্ট করবে। এটার পাওয়ার হচ্ছে সিক্সটি পাওয়ার, সিক্সটি পাওয়ার মানে ষাট পাওয়ার, যেটা আপনার যতই আগুনের তাপে থাকেন, যতই সূর্যের আলোতে থাকেন, আপনার স্কিনে ড্যামেজ করবে না, কালচে হবে না। ওকে, সো এগুলো কিন্তু মারাত্মক লেভেলের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট আপনার কার্যকর, হান্ড্রেড পার্সেন্ট। সবাই মিলে একটু লাভ রিয়েক্ট দিতে থাকেন, সবাই মিলে একটু লাভ রিয়েক্ট দিতে থাকেন। তো তারপরে হচ্ছে কি আপনার স্লিমিং প্রোডাক্টটিও আমি দেখিয়ে দিচ্ছি। কেনা কল দিতে দেখো তো, ধরো আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করেন, এখন হচ্ছে আপনাদের কমেন্ট করবো, আপনারা কমেন্ট করতে থাকেন। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে কি আপনার ডার্মাটোলজিস্ট টেস্টেড সেন্সিটিভ স্কিনের জন্য ডক্টর এগি সিরাম। এটা হোয়াইটেনিং এর কাজ করবে, ভিটামিন সি যুক্ত আছে, কোজিক অ্যাসিড, তারপর হচ্ছে কি আপনার kojic kojic acid, vitamin vitamin B three, যে আলুর যে রসটা আছে ওটা দেওয়া আছে।
এলিজা হেনা, এলিজা হেনা ফেস ওয়াশটা দারুণ, thank you so much আপু। এই যে এলিজা হেনা আপনাকে দিয়েছিলাম হচ্ছে charcoal, charcoal Eliza Henna face wash, এই যেটা, এটার প্রাইস, এটা আসলে আপু এটা অনেক ভালো, অনেক ভালো, এটা মানে অনেক বেশি চলে, কারণ এই প্রোডাক্টটা অনেক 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 আপুদেরকে দিয়েছি, অনেক আপুরা হচ্ছে এটা রিভিউ দিয়েছে, কারণ এটা অনেক ভালো প্রোডাক্ট। কারণ এই ফেস ওয়াশটা হচ্ছে কি আপনার ডিপলি থেকে, গভীর থেকে ময়লা তুলে নিয়ে আসে। আপনার স্কিনে যদি হালকা পাতলা ব্রণ থাকে বা পোর্সের সমস্যা থাকে সেটাকেও দূর করে, আর এটা একদমই ক্লিন হয়ে যায়, ঠিক আছে। সো এই সিরামটা যারা যারা চাচ্ছিলেন ডক্টর এগি থাইল্যান্ডের, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। যা লাগবে স্ক্রিনশট ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি বারবার বলে দিচ্ছি, যার যে প্রোডাক্ট লাগবে অবশ্যই নিয়ে নেবেন। ডক্টর রাসেলের, ডক্টর রাসেলের সিরাম অনেক আপুরা কিন্তু এখনো জয়েন জয়েন হননি, বা অনেক আপুরা হচ্ছে জয়েন হয়েও কিন্তু কমেন্ট করেন না। আপনারা যারা কমেন্ট বেশি করবেন, লাইভ যে বেশি শেয়ার করবেন, তাদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে স্পেশাল ভাবে, ঠিক আছে। শম্পা রহমান লিখেছে, হ্যাঁ খেলতেছে ওরা কাস্টমার।
বড় কাস্টমার
আচ্ছা, ডক্টর রাসেলের যে সিরামটা আছে, ডক্টর রাসেলের সিরামটা কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। ডক্টর রাসেলের সিরামটা ভিটামিন সি সিরাম, তো এটা অনেক আপুরাও ইউজ করেছে, কারণ এটা হচ্ছে ডক্টর রাসেল হচ্ছে সানট্যান দূর করে, স্কিনটা হোয়াইটেনিং করে এই সিরামটা। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ। যারা একটু রিজনেবল প্রাইসে সিরাম চাচ্ছে তাদের জন্য এটা বেস্ট হবে। আচ্ছা, নাচা সিরাম, এটা এটা হচ্ছে গা অনলাইন জগতে আমার লাইফে দেখা এবং হচ্ছে আমার লাইফে হচ্ছে গা সবচেয়ে বেস্ট এবং হচ্ছে গা সবচেয়ে বেস্ট কোয়ালিটির যে প্রোডাক্টটা, যেটা হচ্ছে কি আপনার নাচা সিরাম, এটা অনেক সেল করেছে, অনেক সেল করেছে। মানে এই প্রোডাক্টটা অনেক ভালো রিভিউ, অনেক ভালো রিভিউ এটা। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে সিক্স হান্ড্রেড টাকা, অরিজিনাল মেড ইন থাইল্যান্ড। ফার্স্টে যে প্রোডাক্টটা ছিল, ফার্স্টের যে প্রোডাক্টটা ছিল হচ্ছে কি আপনার নাচা সিরাম, সেই নাচা সিরামটা কিন্তু স্টকে অ্যাভেলেবেল আছে। সো যার লাগবে স্ক্রিনশট রেখে ইনবক্স করে ফেলবেন ফার্স্ট। আরেকটা কথা সবসময় মাথায় রাখবেন যে আমি ছেলে মানুষ দেখে যে কিছু জানি না এমন কিন্তু না, আপনি মানে আমি বহু সাজাইতে পারি, ঠিক আছে, এভরিথিং সব। আপনি স্কিন কেয়ার কি চান অনলাইনে মেয়েরা মেয়েদের মেয়েরা হচ্ছে কি আমাদের কাছে শিখে তারপর তো হচ্ছে তারা লাইভে আসে। তো আমি কিন্তু এগুলো শেখাই। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট আমি বলি, প্রত্যেকটা প্রোডাক্ট আমি যে নিয়ম বলবো ওই নিয়ম ইউজ করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো রেজাল্ট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ। আর আমার কাছে প্রত্যেকটা product hundred percent authentic, hundred percent real, আর ভালো হবে কনফার্ম, নিশ্চিত। সো এটার প্রাইস কিন্তু সিক্স হান্ড্রেড। যার লাগবে স্ক্রিনশট ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
তো এটার প্রাইস আমি বলে দিচ্ছি, সিম্পলের প্রাইস সিম্পলের প্রাইস হচ্ছে আমাদের কাছে ফাইভ ফিফটি টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে। অরিজিনাল ইংল্যান্ডের যেটা, অরিজিনাল ইংল্যান্ডের যেটা পাঁচশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে নিছিলাম,
এই যে ওরে আমি ফর্সা করে দিচ্ছি, ঠিক আছে, এদিকে আসো।
ঠিক আছে আনছিলাম ভাই।
আচ্ছা, এটার প্রাইস আমাদের কাছে থাকবে, ওরে আমি কিন্তু আচ্ছা ভাইয়া কেমন আছেন? দেরি দেরি করলেন লাইভে আসলে। হ্যাঁ আপু, লাইভে লাইভে হচ্ছে কি আজকে একটু দেরি হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, সেরাভি রেটিনল, রেটিনল সিরামটা কেমন হবে? আচ্ছা, সেরাভি রেটিনল সিরামটা আপু ভালো হবে, তার থেকে হাজার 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 গুণ ভালো সিরাম আছে আমার কাছে, হাজার গুণ ভালো, যেটা আপনার স্কিনে হান্ড্রেড পার্সেন্ট ইমপ্রুভ আসবে, হান্ড্রেড পার্সেন্ট ইমপ্রুভ। সো এই সিম্পলের যে ফেস ওয়াশ গুলো আছে, এগুলো যা যা লাগবে, এগুলো অনেক আপুরা হচ্ছে কমন প্রোডাক্ট নিতে চায়, যেগুলো হচ্ছে সিম্পলের, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। মাঝে মধ্যে হচ্ছে কি আপনার কমনও দেখাইতে হয়, যেগুলো হচ্ছে কি আপনার not for whitening, ঠিক আছে, not for whitening যেগুলো, সেগুলো দেখাইতে হয়, যে স্কিনটা রিফ্রেশ রাখার জন্য, ব্রাইট ক্লিন রাখার জন্য যেগুলো আছে, এটা সিম্পলের ফেস ওয়াশ। এগুলো বড় বড় পেজে দেখবেন, ইউকে কসমেটিক্স যে পেজগুলো আছে, ওরা কিন্তু এই প্রোডাক্ট নিয়ে কিন্তু কাজ করে। তো এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ওদের কাছ থেকে নিতে গেলে আপনার ছয়শো সাড়ে ছয়শো টাকা লাগবে, বাট আমরা হচ্ছে গিয়ে পাইকারি সেলার দিকে হচ্ছে গিয়ে আপনাকে এত কম প্রাইসে দিচ্ছি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কারণ আমরা পাইকারি সেল করি, প্রত্যেকটা প্রোডাক্ট আমরা পাইকারি সেল করি। সো কেথিডল, কেথিডলের ফেস ওয়াশটা কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে। কেথিডলের ফেস ওয়াশ গুলো একটু লাভ রিয়াক্ট একটু সবাই মিলে একটু বেশি বেশি করে দিতে থাকেন। ফ্যানটা অফ করে দাও তো, ফ্যানটা অফ করে দাও। আচ্ছা, কেথিডলের ফেস ওয়াশটা হচ্ছে, এটা হচ্ছে যাদের স্কিনে ব্রণ আছে, যে ভাই আমার স্কিনে ব্রণ আছে, আমার স্কিন হচ্ছে গিয়ে অনেক বেশি মানে ড্রাই হয়ে থাকে, রাফ হয়ে থাকে, তাদের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা ভালো হবে। আর যাদের স্কিনটা সানটেন আছে, যে ভাই আমার স্কিনটা কালচে ভাব চলে আসছে, ভালো একটা ফেস ওয়াশ সাজেস্ট করেন, তাদেরকে আমি বলবো এগুলো নিতে। প্রাইস কিন্তু সেমই, দুটোটার প্রাইস কিন্তু সেমই, সিক্স হান্ড্রেড করে অরিজিনাল কেথিডলের ফেস ওয়াশ, যেটা হচ্ছে কি আপনি জেল ফেস ওয়াশ। অনেক আপুরা হচ্ছে কি ফুমিং ফেস ওয়াশ ইউজ করতে পারে না, অনেক আপুরা হচ্ছে ফুমিং ফেস ওয়াশ ইউজ করতে পারে না, জেল ফেস ওয়াশ ইউজ করতে চায়, তাদের জন্য হচ্ছে জেল ফেস ওয়াশ গুলো, ঠিক আছে? সো আপনারা একটু বেশি বেশি করে কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, সবাই মিলে একটু কমেন্ট করতে থাকেন। আর কে কোথা থেকে দেখছেন একটু আমাকে জানান। রুমি সাফরিন লিখেছে হ্যালো, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া। ফ্যানটা অফ করে দাও তো, কি কই ভাই, ফ্যানটা অফ করে দাও।
এ ফ্যানটা অফ করে দিতে বলছি। যার যেটা লাগবে, যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আমি বারবার বলি, যার যে প্রোডাক্টটা লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার করে ফেলবেন। আর লাইভে যদি আপনারা জয়েন না হন, আপনাদের কিন্তু খবর আছে, আপনাদের খবর আছে, সবাই মিলে লাইভে জয়েন হবেন, ঠিক আছে? আর বেশি বেশি করে শেয়ার করতে হবে, খালি জয়েন হলেই হবে না, সবাই মিলে share comment like, share comment like, ঠিক আছে? ওজন কমানো আর কিছু দেখান, অবশ্যই অবশ্যই ওজন এখন এখন হচ্ছে সবাই হচ্ছে ওজন বেড়ে যাচ্ছে, সবাই মোটা হয়ে যাচ্ছে, তারা হচ্ছে সবাই এখন ওজন কমাবে। প্রোডাক্ট নেবেন স্লিমিং হার্ব, তারপর হচ্ছে স্লিম কফি, একদম স্লিম ফিট, পুরা নায়িকাদের মতো হয়ে যাবেন, ঠিক আছে? যার লাগবে screenshot, full address, number, okay? Price six hundred, only six hundred. তো আর কিছু কমন প্রোডাক্ট দেখিয়ে দিই। নিউট্রোজেনা ফেস ওয়াশ, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে। নিউট্রোজেনা হচ্ছে আপনার ক্লিয়ার এন্ড ডিফেন্ড এন্ড হচ্ছে আপনার অয়েল ব্যালেন্সিং, ঠিক আছে? যার লাগবে অয়েল ব্যালেন্সিং, যার লাগবে এটা হচ্ছে আপনার শাওয়ার, এটা মাস্ক প্লাস হচ্ছে ফেস ওয়াশ, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা করে। আর এটা vitamin C, vitamin C face ওয়াশের প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র ছয়শো টাকা করে। হ্যাঁ, ওজন কমাতে হবে, অবশ্যই কমাতে হবে, ওজন না কমালে কেমনে হবে? ফিট থাকতে হবে, ভালো ফিট থাকতে হবে। তো আপনারা আসলে আপনারা পচা, ঠিক আছে? আপনারা কেউ লাইভ শেয়ার করেন না, লাইভ কমেন্ট করেন না। বেশি বেশি করে সবার কাছে রিকোয়েস্ট, সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার যত বেশি করবেন তত খুশি আমি হব, টেনশন করবেন না। সবাই যত শেয়ার করবেন তত ডিসকাউন্ট পাবেন, তত বেশি খুশি আমি হব ইনশাল্লাহ। স্ট্যাক্সের সিরাম, স্ট্যাক্সের সিরামও কিন্তু অ্যাভেলেবেল আছে। একটু আমি বারবার একটু রিকোয়েস্ট করে বলি, এত সুন্দর করে রিকোয়েস্ট আমি কাউকে করি না, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলতেছি।
মামা গোলশান ক্রিম আছে নাকি? গোলশান ক্রিম
না, পাকিস্তানি
ওটা কি পাওয়া যাবে না? অনেক
আছে কিনা বলতে পারি না, দেখেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে স্ট্যাক্সের সিরাম, অনেক আপুরা হচ্ছে স্ট্যাক্সের সিরাম চেয়েছিলেন, স্ট্যাক্সের সিরামটা কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে আমাদের। এটার প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। আমি বারবার বলি, যদি কেউ জিরো পার্সেন্ট কোনো ফেক প্রোডাক্ট প্রুভ করতে পারেন তাকে বিশ হাজার টাকা পুরস্কার কনফার্ম, ঠিক আছে? অনলাইনে মেয়েরা হচ্ছে আমাদের থেকে নিয়েই কিন্তু তারা সেল করে, সো আমাদের থেকে কমে আপনাকে আর কেউ দিবে না, এতটুকু hundred percent challenge, hundred percent challenge.
সো এটা যার লাগবে স্ক্রিনশট ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটাকে কনফার্ম করে ফেলবেন ফার্স্ট। আমি বারবার বলি, আর যার যে প্রোডাক্ট লাগে সবাই মিলে এমন করতেছেন কেন আপনারা? সবাই মিলে একটু বেশি বেশি করে শেয়ার করতে পারেন না আপনারা? আসলে আপনারা আপনাদেরকে ডিসকাউন্ট দিয়েও লাভ নেই। তো যার যেটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিনশট ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারটাকে কনফার্ম করে ফেলবেন ফার্স্ট। যার যে প্রোডাক্ট লাগবে, যার যে প্রোডাক্ট লাগবে অবশ্যই স্ক্রিনশট ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডারটাকে কনফার্ম করে ফেলবেন। আর একটু বেশি বেশি করে লাইভে শেয়ার হতে থাকেন, লাইভে লাইভে শেয়ার করতে থাকেন। আচ্ছা, ইউগার্ট, ইউগার্ট হচ্ছে যাদের আন্ডার আর্মসে কালো দাগ তাদের জন্য হচ্ছে এটা অনেক ভালো হবে। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে ফাইভ হান্ড্রেড টাকা, পাঁচশো টাকা, ডিসকাউন্টে পাঁচশো টাকা। রেগুলার ছিল ছয়শো টাকা, বাট আজকের অফারে হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, এই হেয়ার সিরামটা দারুণ, এটা অনেক ভালো আপু, অনেক ভালো হেয়ার সিরাম। আর একটা আছে লোরিয়ালের, লোরিয়ালেরটা অনেক ভালো। এই যে এই সিরামটা কিন্তু আমার রেগুলার ক্লায়েন্টদের জন্য আয়না রাখা। এটা হচ্ছে চুলটাকে অনেক বেশি সিল্কি সফট শাইনি রাখে এবং হচ্ছে গিয়ে স্মুথ করে ফেলে। আর একটু লাভ রিয়াক্ট একটু সবাই মিলে বেশি বেশি করে দিতে পারেন না? আপনার কি হাতে কি মানে ব্যথা নাকি? আমি বুঝলাম না, আপনার হাতে কি ব্যথা নাকি হাত কাইটে গেছে? হাত কাইটে গেলে বললেন, ঠিক আছে, ডাক্তার পাঠাই দিব একদম। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র, এটা প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র সিক্স হান্ড্রেড টাকা। এটা লোরিয়ালের হেয়ার সিরাম, এটা অনেক ভালো একটা হেয়ার সিরাম। এটা চুলটাকে সিল্কি সফট শাইনি স্মুথ রাখে, কারণ এটা আমাদের কাছে হচ্ছে অরিজিনালটা পাবেন। এটা হচ্ছে আমরা সরাসরি নিয়ে আসছি বাংলাদেশে। আহ উফ, শেয়ার করে দিছি তো, আরে আরো বেশি শেয়ার করতে হবে। উফ মানে আরো বেশি শেয়ার করতে হবে, আপনার আরো বেশি শেয়ার করতে হবে। তো যার যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ হইবে একদম মানে ঘরে নিয়ে নিবেন। যার যেটা ভালো লাগবে একেবারে মানে উঠায় লই যাবেন দোকান থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া ভালোবাসা এই কামনায় আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের জন্য দোয়া করি। অবশ্যই ভালো থাকেন। যারা যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের শোরুমে একবার হলেও ঘুরে যাবেন, ইনশাআল্লাহ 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 দেখা যাবেন যে আমরা কি প্রোডাক্ট সেল করি, কেমন প্রোডাক্ট সেল করি, কি কি সেল করি সেটাও জেনে যাবেন, সব কিছু বিস্তারিত তথ্য নিয়ে যাবেন ইনশাআল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি ভালো ভালো হবে আপনাদের জন্য। আর যে আপনারা হচ্ছে আসতে পারেন না অবশ্যই ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে হচ্ছে অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। জাস্ট আপনাদের সামনে কিন্তু মজাও করি, ঠিক আছে, don't mind, কেউ হচ্ছে মাইন্ড করবেন না। তো সিকা সুদিং জেলটা কিন্তু অনেক ভালো সুদিং জেল, যার লাগবে স্ক্রিনশট রেখে ইনবক্স করে ফেলবেন, কারণ এই সুদিং জেলটা অনেক অনেক ডিমান্ডেড, অনেক অনেক ভালো কার্যকরী, অনেক ভালো কাজ করে। আচ্ছা, স্লিমিং হাফ ক্যাপসুল, স্লিমিং এর জন্য ভালো হবে এটা।
দেখি কে কেমন শেয়ার করতে পারে, এখন আর কথা বলবো না, শেয়ার দেখতে চাই, শেয়ার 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 করতে থাকেন আপনারা, পরে আমি লাইভে আসতেছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট ফুল অ্যাড্রেস নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হবে। আপনারা যার যে প্রোডাক্ট ডিমান্ড অবশ্যই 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 আমাদেরকে জানাবেন। একটু আগাই লো, আগাই উপরে তুলো, সমস্যা আচ্ছা এটার মধ্যে লাড়া যাতে না লাগে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। যার যে প্রোডাক্ট ভালো লাগে আমাদের থেকে হচ্ছে কি আপনার যোগাযোগ করে হচ্ছে কি আমাদের থেকে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন ইনশাল্লাহ ভালো। আর এখন হচ্ছে ক্লোজ টাইম দোকানের, ইনশাল্লাহ নেক্সটে আবার যখন আসবো অবশ্যই অনেক প্রোডাক্ট দেখাবো আরো। আর সবাই মিলে সবাই মিলে একটু লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ, সবাই মিলে একটু লাইভে জয়েন হওয়ার চেষ্টা করবেন, যাতে সবাইকে সব প্রোডাক্ট দেখিয়ে দিতে পারে, সবাইকে যাতে প্রোডাক্টগুলো হচ্ছে কি আমি বলে দিতে পারি রিজনেবল প্রাইসে অথেন্টিক প্রোডাক্টগুলো যাতে সবাইকে দিতে পারি ইনশাল্লাহ, ওইটাই চেষ্টা করি সব সময়। আর যে আপনারা হচ্ছে গিয়ে মিস করেছেন অবশ্যই রেকর্ড লাইভটা দেখে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, রেকর্ড লাইভটা দেখে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। কোথায় করে দাও তো, কোথায় করে দাও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। শেয়ার এই যে ফিনিশ ফিনিশ।